গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চার মানবতার কাছে হেরে গেলাম সকালবেলা বিলের দিকে ঘুরতে গেছিলাম তখনই দেখি তিনজন ছেলে বিল থেকে মাছ ধরে নিয়ে আসতেছে তাদেরকে বললাম যে এই মাছ কোথা থেকে ধরেছ তারা বলতেছে ভাইয়া বিল থেকে ধরেছি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। তাদের এই কথা শুনে আমি তাদেরকে বললাম আমার কাছে তো টাকা নাই মাছটা আমার খুবই পছন্দ হয়েছে আমাকে কি মাছটা দিবা তোমরা তারপর তারা যেটা করলো সেটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন গ্রামের ছেলেরা কেমন হয় আসসালামাইকুম ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা মাছ ধরে এসেছে বিল থেকে তো ওদেরকে একটু পরীক্ষাও করব প্লাস ওদের মাছটা কিনবো ওদেরকে খুশি করব আমি জানি না বিক্রি করবে নাকি খাবে তবে জিজ্ঞাসা করি ছোট ভাইরা একটু এদিকে আসো তো আসসালামু আলাইকুম তোমার নাম কি ওয়ালাইকুম সালাম তোমার নাম কি মারুফ তোমার রমজান তোমার তাওহিদ এটা কি মাছ শৈল মাছ দেখি সারো সারো এই হচ্ছে দুইটা শৈল মাছ না কই থেকে ধরছো এই বিল থেকে বিল থেকে কে কে ধরছে কে এটা তোমরা তিনজন আই তোমরা তিনজন কি বন্ধু না ভাই বন্ধু বন্ধু এ কখন ধরছে এটা মাছ ধরা তো সহজ বিষয় না মাছ ধরা তো কঠিন কিভাবে ধরলে এটা ডাউন দা ছিল দাওনের তল ডাউন দা ছিল বশিত ওই বশিত বাদিছে ওই যে তোমার যেটা বর্ষি দেয় কালা দিয়ে তারপরে হচ্ছে মাছ দিয়ে টুপ দিয়ে আর কি ওইটাতে ধরছে তাই তো বাসা কোথায় বাসা এইখানে এখানে কোথায় এই তাই এটা ক কবে দিয়েছিলে কালকে দিয়েছে আজকে সকালে গিয়ে দেখতেছো যে এটা আছে তাই না কই আর কই মারা গেছে নাকি ও আচ্ছা তাজা আছে দেখো দুইটা শোয়েল মাছ কিন্তু অনেক সাদের তাই না বিক্রি করতে নিয়ে যাচ্ছো না খাইতে বিক্রি করতে বিক্রি করতে নিয়ে যাচ্ছো বিক্রি করে কি টাকা দিয়ে কী করবা জিনিস তিনজন মিলে ভাগে নাকি না কার এটা আসলে কার মেনলি কার তিনজন মানে এটা বিক্রি করে তোমরা জিনিস খাবা তাই তো মানে মজা খাবা তাই তাহলে কোন কোন বাজারে বিক্রি করবা পাটুল ওই যে বাজারে অনেক দূরে তো হাইটে যাওয়া লাগতো তাই না কয় টাকা দাম নিবা বলো 300 টাকা দুইটা দুইটাই 300 টাকা দেন দুইটা 300 টাকা 300 টাকা দিলে হয় হবে আপনি কত দিবেন আমি 150 টাকা দিব দিবা দেন হ্যাঁ 150 টাকা দিয়ে দিবা তে 300 টাকা চলে যায় আপনি এখন বড় ভাই কম দামে চাইছেন কি করব এখন কথা হচ্ছে তিনশো তিন দেড়শো টাকা দিব না এ আল্লাহ আমি তো মানিব্যাগ ব্যাগ নিয়ে আসিনি গো ভুল করে রেখে আসছি তাহলে আপনি এমনি নিয়ে যান হ্যাঁ এমনি নিয়ে যান সত্যি আমার খাইতে মন চাইতেছে ফ্রি দিবা সত্যি পরে আবার তোমরা তোমরা মজা খাবা কি দিয়ে তাইলে আমরা বাড়ি থেকে নিয়ে মজা খাবো বাসা থেকে নিয়ে মজা খাবা বাপরে তাহলে ফ্রিতে দিলা আচ্ছা ঠিক আছে তোমাদের জন্য দোয়া করব দুইটা মাছ দিলা আমাকে ফ্রিতে আমি এই দুইটা অন্তত কি দুই একদিন হয়তো বা খাইতে পারবো বুঝতে পারলা তোমাদের দে আর সত্যি ফ্রিতে দিলা দাবি টাবি থাকবে না তো আমাদের আছে আমি চলে গেলাম তখন গালিটালি দিবা যে আমরা মজা খাওয়ার জন্য মাছটা ধরেছিলাম কষ্ট করে ভাই আন্দাজি নিয়ে চলে গেলো টাকা তো দিতে পারছি না সত্যি সবাই ভালো সবাই কেমনি মাছ দেয় সবাই মানুষ কেমনি মাছ দেয় বাহ ঠিক আছে যাও আমি চলে গেলাম তাইলে মাছ নিয়ে যাও ওরা কিন্তু মানে আমাকে মাছ দিয়ে চলে যাচ্ছে দেখেন এই যে দুইটা মাছের দাম ওরা তিনশো টাকা চাইছিল শৈল মাছ একদম বিল থেকে ধরা আসো ওদেরকে একটু খুশি করি এ ভাইয়া শোনো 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 একটু এদিকে আসো এই যে আমাকে ফিরিতে দিয়ে চলে এই এদিকে যাওয়ার সময় কি গালাগালি করতেছো না হ্যাঁ না খুশি হয়ে দিয়েছো তিনজনাই তিনজনে যদি খুশি হও একটু ঘুরোতে দিকে ঘুরো এরা হাসি দাও তো তিনজনে হ্যাঁ হাসি দাও তিনজনায় খুশি মানে কোনো দাবি নাই আমাকে দিয়ে দিয়েছো আমাকে চিনো না শুন তুমি চেনো তুমি না তাহলে এক যে চিনো না জানো না একটা অপরিচিত মানুষ এসে তোমাদের কাছে ফ্রিতে চাইলো কেন দিলা আপনি আমারে বড় ভাই বাপ মা শিক্ষা যে যদি অপরিচিত মানুষ হয় টাকা না থাকলে ফ্রিতে দিয়ে দিতে মাশাআল্লাহ মাশাআল্লাহ এরকম ছেলে আসলে গ্রামেই সম্ভব পাওয়া শহরে এরকম ছেলে আমার মনে হয় না যে পাওয়া যাবে এত বড় মন মানসিকতার ছেলে ছেলেটা আমারে বলতেছে যে এটা হচ্ছে মা বাবার শিক্ষা যে ঘরে এরকম সন্তান থাকে সেই ঘর তো আলোকিত আলহামদুলিল্লাহ এখন কথা হচ্ছে একটা সত্যি কথা বলি আমার কাছে টাকা আছে আমি জাস্ট তোমাদের তিনজনকে একটু পরীক্ষা করে দেখছি তোমরা আসলে কি করো মাছটা আমাকে ফ্রিতে দাও নাকি না দাও তো তোমরা তো দিয়ে ফেলছো তো তোমাদেরকে একটা ছোট্ট পুরস্কার দিতে চাই আমি আমার বাসা এখানে না মাছটা আমি নিবো না ধরো এটা ধরো তুমি তিনশো টাকা চাইছো না মাছের তোমাদেরকে এই পাঁচশো টাকা তোমার হাতে আমি দিলাম তুমি এই মাছটা বিক্রি করবা কি কি করবা সেটা আমি জানি না তোমাদেরকে আমি খুশি হয়ে এই পাঁচশো টাকা দিলাম এটা দিয়ে তোমরা তিনজন মজা কিনে খাবা কি করবা মজা কিনে খাবো কি করবা মজা কিনে খাবো মজা কিনে খাবো খুশি হইছো কি শিখলা বলো এই যে আমাকে ফ্রিতে দিলে এবং পাঁচশো টাকা পাইলে এর থেকে কি শিখলা ভদ্রতা এর থেকে ভালো কিছু শিখলা ভদ্রতা শিখলা যে কেউ যদি চায় তাকে দিলে কিছু একটা পাওয়া যায় তবে মনে করো সবাই তো ইনস্ট্যান্ট পুরস্কার দিবে না এটা তো তোমাদের পুরস্কার সাতজনা কিন্তু ঠিক আছে মানে তোমরা কি করছো মানুষের মানুষকে মানবতা দেখাইছো একজন মানুষ ক্ষুধার্ত ছিল ফ্রিতে তোমাদের কাছে কি চাইছে খাবার চাইছে মনে করো মাছ চাইছে না তো খাবার চাইছে তোমরা দিয়ে ফেলছো তো তোমাদের মন মানসিকতা অনেক বড়ো তোমরা অনেক বড় হবা এবং সেই জায়গা থেকে আমি খুশি হয়ে পাঁচশো টাকা তোমাদেরকে পুরস্কার দিয়েছি এটা দিয়ে তোমরা মজা কিনে খাবা আর এটা তুমি বিক্রি করবা না নিজে বাসায় খাবা সেটা তোমাদের বিষয় ঠিক আছে কেমন লাগলো হাটটা মিলায় একটু ভালো লাগলো তাহলে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট কি থাকবে জানো যদি কেউ সত্যি ফিরিতে চায় তোমাদের কাছে এসে হ্যাঁ যে খাইতে পারছি না বা একটু গরিব মানুষ তাহলে কি করবা দিয়ে দিবা দিবা মন থেকে নাকি ঠিক আছে যাও এটা বাজারে বিক্রি করো বা তোমাদের যেটা মন চায় সেটা করো বিক্রি করে তোমরা মজা খাবা আমি তোমাদের এই কাজে তোমাদের যে মানবতা এটাতে আমি খুবই খুশি ঠিক আছে ভালো থাকো যাও বড় হবো অনেক জীবনে যাও ওয়ালাইকুম আসসালাম তো গ্রামের ছেলেরা এরকমই সুন্দর হয় মাশাল ওরা একটা মাছ নিয়ে যাচ্ছিলো আমি চাইছি আমরা দিয়ে ফেলছে এত বড় মন আলহামদুলিল্লাহ ওদের জন্য দোয়া করবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবাইকে দেখানো উচিত এই ভিডিওটা ভালো থাকবেন আসসালামু আলাইকুম